লাগারে লাগা, লাগারে লাগা, লাগারে লাগা, লাগারে লাগা। 12 তারিখ সারাদিন।
ভোট দিব কিসে?
ধানের শীষে।
12 তারিখ সারাদিন।
ধানের শীষে ভোট দিন।
তারেক রহমানকে বাংলাদেশে ফেরত পাইছি।
খুশি আনন্দ মুখর আমরা নির্বাচনের।
জনাব আমির খসরু মাহমুদ চৌধুরীর সুযোগ্য সন্তান, আপনাদের দুয়ারে এসেছি, ইসরাফিল ভাই সালাম দেওয়া।
আগামী 12ই ফেব্রুয়ারি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে প্রার্থীদের প্রচার প্রচারণায় সরগরম হয়ে উঠেছে গ্রাম থেকে নগরীর অলিতে গলিতে।
আসসালামু আলাইকুম ভাই বোনেরা, আমরা ধানের শীষের পক্ষ থেকে আসছি। ইনশাআল্লাহ 12 তারিখ দিব কিসে? 12 তারিখ সারাদিন।
11 আসনের বিএনপির মনোনীত ধানের শীষ প্রতীকের প্রার্থী আমির খসরু মাহমুদ চৌধুরীর সমর্থনে 31 জানুয়ারি তার সুযোগ্য সন্তান বিএনপির আন্তর্জাতিক বিষয়ক উপকমিটির সদস্য ইসরাফিল খসরুর নেতৃত্বে বন্দর নগরীর 38 নম্বর ওয়ার্ডে ব্যাপক প্রচার প্রচারণা চালানো হয়।
লাগারে লাগা, লাগারে লাগা।
ভোটারদের ঘরে ঘরে গিয়ে ধানের শীষ প্রতীকে ভোট চাইলেন তিনি। প্রচারণায় অংশ নিয়ে ভোটারের কাছে ভোট চাইলেন নগর বিএনপির যুগ্ম আহ্বায়ক এম এ আজিজ, 38 নম্বর ওয়ার্ডের জনতার কাউন্সিলর আলহাজ হানিফ সওদাগর সহ থানা ও ওয়ার্ডের বিএনপির অঙ্গ সহযোগী সংগঠনের বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ।
জোরে বলো। খসরু ভাইয়ের, আজিজ ভাইয়ের, হানিফ ভাইয়ের।
ইসরাফিল খসরু মাহমুদ চৌধুরী দলীয় নেতাকর্মীদেরকে নিয়ে 38 নম্বর ওয়ার্ডের বিভিন্ন অলিতে গলিতে মানুষের ঘরে ঘরে গিয়ে উন্নয়ন অগ্রগতিকে ত্বরান্বিত করতে ধানের শীষ প্রতীকে ভোট চাইলেন। এ সময় তিনি বলেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল ধানের শীষের জোয়ার উঠে গেছে, বিশেষ করে মহিলাদের কাছে বেশ সাড়া পাচ্ছেন।
ভালো দেখছি, এই দেখেন মানুষের সমাগম, প্রতিটি ওয়ার্ডে ভালো সাড়া পাচ্ছি। আর ইনশাল্লাহ এখন তো ভোটের একটা ইয়ে উঠে গেছে, অলরেডি ফ্লো উঠে গেছে। আমরা কিন্তু প্রতি ওয়ার্ডে ভালো সাড়া পাচ্ছি, বিশেষ করে মহিলাদের খুব ভালো সাড়া পাচ্ছি, এটা খুব ভালো লক্ষণ। আশা করি পুরো বাংলাদেশের এটা এখন বাংলাদেশ জাতীয়তাবাদী দল ধানের শীষের জোয়ার উঠে গেছে, তো চট্টগ্রামে কোনো ব্যতিক্রম না। আর এখানে দেখবেন নেতাকর্মীরা সবাই কিন্তু উৎফুল্ল, সবাই আছে এখানে আছেন, প্রতি ওয়ার্ডে, প্রত্যেকটা ওয়ার্ডে কিন্তু সকল নেতাকর্মীরা আসতেছে কিন্তু, এবং ঘরে ঘরে কাজ হচ্ছে। এবং আমরা কিন্তু ডোর টু ডোর এখন করব, প্রতি ঘরে ঘরে গিয়ে কিন্তু আমরা কথা বলছি মানুষের সাথে। সো ভালো সাড়া পাচ্ছি, আশা করি এটা আরো আরো ফ্লো উঠবে, আরো তো এখন আরো বেশ কয়েকদিন বাকি আছে।
দীর্ঘ 18টি বছর ভোটের অধিকার বাস্তবায়নে আন্দোলন সংগ্রামে মাঠে ছিলেন বিএনপি। তাই আগামী 12ই ফেব্রুয়ারি জনগণ ভোট দিতে উদগ্রীব হয়ে বসে আছেন বলে মন্তব্য করেন এম এ আজিজ। ইতিমধ্যে আমির খসরু মাহমুদ চৌধুরী বিজয় হলে ঘোষণা দিয়েছেন, তার নির্বাচনী এলাকায় 11টি গুরুত্বপূর্ণ উন্নয়নে হাত দিবেন। সেই ঘোষণাকে বাস্তবায়নের লক্ষ্যে ধানের শীষ প্রতীকে ভোট চাইলেন আলহাজ হানিফ সওদাগর।
12 তারিখে আমরা আশা করতেছি যে মানুষ স্বতঃস্ফূর্তভাবে ভোট কেন্দ্রে যাবে এবং আমাদের ধানের শীষে ভোট দেবে। কারণ আমরা দীর্ঘ 18টি বছর এই ভোটের অধিকারের জন্য এবং গণতন্ত্রের জন্য আমরা জেল কেটেছি, নির্যাতিত হয়েছি, হত্যা গুমের মোকাবিলা করে আমরা ভোটের অধিকার আদায় করার জন্য আমরা 5ই আগস্টের পর ইনশাল্লাহ কামিয়াব হয়েছি। মানুষ উদ্গ্রীব হয়েছে ভোট দেওয়ার জন্য। ইনশাল্লাহ 12ই ফেব্রুয়ারি ভোট কেন্দ্রে গিয়ে ধানের শীষে ভোট দেবে বলে আমরা আশা রাখি।
আমরা প্রত্যেক দিন এই অত্র এলাকার 11 আসনের বিএনপির প্রার্থী, সাবেক বাণিজ্য মন্ত্রী, জাতীয় স্থায়ী কমিটির বিএনপির প্রভাবশালী সদস্য আলহাজ আমির খসরু মাহমুদ চৌধুরীর পক্ষে আমরা গণসংযোগ করতেছি। আজকে ওনার সুযোগ্য সন্তান ইসরাফিল খসরু মাহমুদ চৌধুরী আমাদের মাঝে গণসংযোগ করার জন্য এসেছেন। আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের এই 11টি আসন, 11 নম্বর আসনের আমাদের আমির খসরু মাহমুদ চৌধুরীর 11 আসনের 11 কন্ডিশন দিয়েছে, 11 দফা আমরা বাস্তবায়ন করব। উৎফুল্লভাবে খুশি আনন্দ মুখর আমরা নির্বাচনের ঘোষণা চালু রাখছি।
আসসালামু আলাইকুম দেশবাসী, আমাদের 11 আসনের স্থায়ী কমিটির সদস্য জনাব আমির খসরু মাহমুদ চৌধুরী আপনাদেরকে সালাম দিয়েছেন। জিয়া রহমানের সুযোগ্য সন্তান, বেগম খালেদার সুযোগ্য সন্তান তারেক রহমানকে আপনাদেরকে সালাম দিয়েছেন এবং ধানের শীষে যেন আপনারা ভোট দিয়ে যেন জয়মুক্ত করবেন। এবং তারেক রহমানের ডিক্লেয়ার দিয়েছে, আল্লাহর রহমতে যদি আমরা বিএনপি সরকার যদি ক্ষমতা গঠন করে হয়, তাহলে প্রতি মাসে একটি সবাইকে ফ্যামিলি কার্ড দেওয়া হয়, প্রতি মাসে 2500 টাকা করে দেওয়া হবে। আপনারা সবাই ধানের শীষে ভোটটা দিবেন। এই ধানের শীষে এবং এই কার্ডের নমুনাটি এটা।
হচ্ছে 17 বছরের মহিলা অধিকার পাইছে ভোট দেওয়ার জন্য, যেটা আগে ছিল না। এখন আসলে সবাই খুশি, আপনারা দোয়া করবেন যেন ভোটটা দিতে পারে ঠিক মতো। ফেরত পাইছি, তারেক রহমানকে বাংলাদেশে ফেরত পাইছি। আলহামদুলিল্লাহ, দোয়া করে মা বোনকে সবাই সকল।
News desk, City News TV 24, Chattogram.